সামনে বেফাক পরীক্ষা, তাই খাতা গায়ে কোরআন তরজমা পড়তেছিলাম, কিন্তু একটা আয়াত দেখে বেশ পরিচিত মনে হলো, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। যখন তাদেরকে বলা হয় তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না, তারা বলে আমরা তো শান্তি প্রতিষ্ঠাকারী।
Be a time for peace. Peace inside Israel and peace outside Israel.
নিয়ে সারা বিশ্বে যারা শান্তির জন্য কাজ করবে বা আমার দেশে যারা শান্তির জন্য কাজ করবে তাদেরকে অবশ্যই আমরা সম্মান দেব একটা, কারণ আমরা শান্তি চাই এবং শান্তির পথেই আমরা এগিয়ে যাব। আপনাদের সবাই।
আসলে আল্লাহ তাআলা এই ফ্যাসিস্টদের সম্পর্কে, যারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করে এবং নিজেদেরকে এসে দাবি করে যে তারা শান্তি প্রতিষ্ঠাকারী, এদের সম্পর্কে আল্লাহ তাআলা আরো চোদ্দশত বছর আগে কোরআনে উল্লেখ করে রেখেছেন। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। মনে রেখো, এরাই ফাসাদকারী, কিন্তু এর উপলব্ধি তাদের নেই।